রাত নাই দিন নাই, সবার একই প্রশ্ন, আমার বোনের জামাই সৌদি আরবের কোথায় থাকে, তার সাথে কি আমাদের দেখা হয় না? আমার ভাইকে দেখা যায়, ভাই বউকে দেখা যায়, পরিবারের সবাইকেই দেখা যায়, কিন্তু বোনের জামাইকে কেন দেখা যায় না? আসসালামু আলাইকুম। আমাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা সৌদি আরবে চাকরি করে, তবে সবাই এক জায়গায় না, এক একজন এক এক ডিস্ট্রিক্টে। যেমন আমার বোনের জামাই আমাদের বাসা থেকে ছয়শো কিলোমিটার দূরে চাকরি করে। সৌদি আরবে শুধু একবারই তার সাথে দেখা হয়েছিল, সেটা হচ্ছে বিয়ের গহনা কেনার সময়। এছাড়া আমাদের দেখা হয় নাই, কারণ সে অনেক দূরে থাকে এবং তার কাজের অনেক ব্যস্ততা, এই জন্য সে আমাদের বাসায় আসতে পারে না। আর আমাদেরও একই অবস্থা, কাজের ব্যস্ততা, সংসারের ঝামেলা, ছোট বাচ্চা এবং দূরত্ব বেশি। আর যেহেতু সে ব্যাচেলর ক্যাম্পে থাকে, তো ওইখানে গিয়ে দেখা করাও সম্ভব না। তাছাড়া ভালো চাকরি দিয়েছে, কাজ করছে, ভাত খাচ্ছে, সময় মতো বেতন পাচ্ছে, তো আলহামদুলিল্লাহ সে ভালোই আছে। আর দেখা হয় না বলে যে যোগাযোগ হয় না তা কিন্তু না, আমাদের সবার সাথে সবার যোগাযোগ আছে এবং সময় আর সুযোগ বুঝে অবশ্যই আবার সবার একসাথে দেখা হবে।
একটু পরে আগাই দিতেছে, তোমার পড়া শেষ করে দিতেছে। হয়েছে মা, হয়েছে, পড়া শেষ হয়েছে, আসো আসো, হয়ে গেছে হয়ে গেছে, আর পড়তে হইবে না, বহুত পড়ালেখা করছো, বই শেষ করে লেছে পড়তে পড়তে, দেখছেন কেমন করে। সকালের রান্না বান্না শুরু হয়ে গেছে এবং প্রথমেই হচ্ছে মাত্র বলক এসেছে, এখন এখনো চাল চাল রয়ে গেছে। আর এই পাশটায় দেখেন কি রান্না করছি, এগুলো হচ্ছে কচুর ছড়া, যেটাকে বলে ফুই আমাদের দেশে। তো এগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এগুলো নাকি চটকে পেঁয়াজ এবং অন্যান্য মশলা দিয়ে খাটাই রান্না করব। কচুর ছড়া খাটাই রান্না করে না টক দিয়ে, ওইটা রান্না করব। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনে পাতা এবং আস্ত রসুন কেটে নিয়েছি। কেন জানেন? এই যে দেখেন এদিক দিয়ে শুটকি রান্না করবো। এখানে দুই রকমের শুটকি আছে, এগুলো হচ্ছে কক্সবাজারের শুটকি, লইট্টা শুটকি এবং ছুরি শুটকি। দুই রকমের শুটকি আমি কেটে হালকা গরম পানিতে ভিজিয়ে নিয়েছি। এগুলো এখনো পরিষ্কার করি নাই, পরিষ্কার করে তারপরে শুটকির ভুনা করবো রসুন দিয়ে। আর এদিকটায় মাছ ভিজিয়েছি। এদেশের মাছ কেটে দেয় মেশিন দিয়ে, কিন্তু আষ্টে পরিষ্কার করে না। তো মাছ ভিজানোর পর নরম হয়েছে, এখন আমি মাছের আষ্টে এবং এগুলা ময়লা পরিষ্কার করে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব এবং মাছের ভুনা করব, মানে যেটাকে বলা হয় রসা। তো আজকে তিন রকমের তরকারি রান্না করা হচ্ছে, মাছের ভুনা, কচুর ছড়ার খাটাই এবং হচ্ছে শুটকির ভুনা।
তো একদিকে মাছের ভাজি করা হচ্ছে, অন্যদিকে এই যে খাটাই আমি বসিয়ে দিয়েছি সব মশলা দিয়ে মাখিয়ে। এটা ঘন করে জাল দিব, তারপর রসুন দিয়ে বাগার দিব। এছাড়াও আজকে আরও একটা জিনিস রান্না করবো, সেটা হচ্ছে বাঁধাকপি। তো মাছও আমি খাই না, শুটকিও এগুলো আমি খাই না, এর জন্য ভাবছি যে অল্প একটু বাঁধাকপি ভাজি করি। তো আজকে কিন্তু চার রকমের তরকারি রান্না হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে মিশারির আপু ওই যে রুটি আনছে, রুটির সাথে এই যে কলা আনছে। প্রথমে আমি দেখে ভাবছি কি কাঁচা কলা বুঝি, এই যে এই পলিথিন দিয়ে আনছে, তো দেখা গেছে কাঁচা, পরে খুলে দেখি যে না পাকাই আছে।
তো এদিক দিয়ে খাটাই রান্না শেষ, লাস্টে আমি কিছু ধনেপাতা দিয়ে দিলাম। বাগার কিন্তু দিয়ে ফেলেছি এবং ঘন হয়েছে। দেখুন এটা কিন্তু ঠান্ডা হয়ে আরও ঘন হবে। বাচ্চারা কিন্তু যারা সবজি খেতে চায় না তাদের জন্য এই খাবারটা কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার, এবং এটা কিন্তু ডাল থেকে বেশি মজা। মসুরের ডাল যে আমরা খাই ওইটা থেকে বেশি মজা।
এদিক দিয়ে রান্নার ফাঁকে ছেলের জন্য দুধ গরম করলাম চিনি দিয়ে। কি খাবে এই যে দেখেন চকো খাবে, তো আমি দিয়ে দিচ্ছি। মানে চারে হাতে পায়ে কত লাগতেছে, বারোটা বেজে যেতেছে। এই যে দেখো কতগুলো খাইবা, দৌড় তাড়াতাড়ি, দুধ ঠান্ডা হয়ে গেছে, কখন জাল দিয়ে রাখছি। দেখো তো বাবা ঠিক আছে কিনা, অনেকক্ষণ হয়েছে তা জাল দিচ্ছি, জাল দিয়ে রেখে তরকারি বসাইছি। দেখো চিনি ঠিক আছে কিনা, ঠিক আছে। আচ্ছা তুমি খাও, আমি রান্না করি। হ্যাঁ এদিক দিয়ে দেখেন ছুরি শুটকি আর লইট্টা শুটকি রান্নার জন্য আমি মশলা কষিয়ে নিয়েছি। কালারটা অনেক সুন্দর হয়েছে তাই না? তো মশলা কষানো শেষ, এখন এর মধ্যে আমি শুটকি দিয়ে দিচ্ছি। তো শুটকি কিন্তু আমি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর যেদিন তরকারি রান্না বেশি করব সেদিন চারে হাতে পায়ে আমার দৌড়াইয়া কাজ করতে হয়, কারণ বারোটা অলরেডি বেজে গেছে, আমার ভাই এসে পড়ছে, তাড়াহুড়ো করতেছে। এগুলা কাইটা কুইটা ধুইয়া দাইয়া পরিষ্কার কইরা রান্না বান্না করতে কি কম সময়ের ব্যাপার বলে। যাই হোক কষাবো, তারপর হালকা একটু পানি দেবো, মানে ভুনা ভুনা করবো আর কি। এবং সব শেষে মেয়ের দুধ গরম করছি, মানে দুধ জাল দিচ্ছি। রান্না বান্নার শেষ পরিস্থিতি হচ্ছে, এখানে রান্না চলছে। আর এদিকটায় দেখুন রান্না হয়ে গেছে। তো কি কি রান্না করলাম চলুন দেখাই। প্রথমেই রয়েছে বাঁধাকপি ভাজি, অল্প একটু করেছি। তারপরে এদিকটায় রয়েছে ভাত। এই পাশটায় রান্না করেছি মাছের ভুনা। আর এখানে রয়েছে যে কচুর ছড়ার খাটাই, দেখছেন ঠান্ডা হয়ে আরো ঘন হবে, দেখছেন কত ঘন হয়ে গেছে। মানে এটা রান্না হতে এত সময় লাগতেছে, প্রায় চল্লিশ মিনিট ধরে রান্না করতেছি, মানে অল্প আছে আস্তে আস্তে চাইতেছি রান্না করতে। এবং এটার মধ্যে দেখেন আমি আস্তে আস্তে রসুন দিয়েছি, বাটা রসুনও দিয়েছি, আবার আস্ত রসুনও দিয়েছি। মানে শুটকির আইটেমের মধ্যে যত রসুন দেওয়া যায় ততই কিন্তু মজা।
তো এই হচ্ছে আমার রান্না বান্না। চার রকমের তরকারি রান্না করেছি আর ভাত রান্না করেছি। কি মজা খাও জাজাম, কি মজা খাই গো? মামারে দেখাইতেছে তুমি মজা খাইতে পারো। একটা মজা দুই ভাই বোন নিয়ে কারাকারি করে। এটা ফিটারের মতো খায়। পানি যে পানি ওলা মজা, শুধু ফ্লেভার দিছে অন্য কিছুর। ওরে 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 মামারে দেখায় সে মজা খায়। মিশারির মামা এইমাত্র আসছে ডিউটি থেকে। দেখো বাবা সাইকেলটা উপরে পড়বো, ওইদিকে টান দাও।